এই তরুণীর নাম শুনলেই হাঁটু কাঁপে পাকিস্তানি সেনার, যার বয়স মাত্র বত্রিশ বছর। কিন্তু এই মহিলার নাম শুনলেই কেন হাঁটু কাঁপতে থাকে পাকিস্তানি সেনার? জানেন কে এই মহরং নারী, কে এই শেরনি? দেখুন, মাত্র বত্রিশ বছর বয়সে এক তরুণী পাকিস্তানের সামরিক ও রাজনৈতিক প্রতিষ্ঠানের জন্য ভয়ের কারণ হয়ে উঠেছেন। তার নাম মহরং বালোচ। বালোচিস্তানের এই নারী পাকিস্তান সরকার ও সেনাবাহিনীর বিরুদ্ধে অকুত ভয় সংগ্রামের প্রতীক। পেশায় চিকিৎসক এই তরুণী বালোচ জনগণের অধিকার ও ন্যায়ের জন্য লড়াই করে বিশ্বব্যাপী আলোচনায় এসেছেন। তার নাম শুনলেই পাকিস্তানি সেনার হাঁটু কাঁপে বলে দাবি করা হয়। কিন্তু কে এই মহরং বালোচ? কিভাবে তিনি এত অল্প বয়সে এমন প্রভাবশালী ব্যক্তিত্ব হয়ে উঠলেন? আসুন জেনে নেওয়া যাক তার জীবন ও সংগ্রামের গল্প। মহরং বালোচ উনিশশো তিরানব্বই সালে বালোচিস্তানে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল রাজনৈতিকভাবে সচেতন। তার বাবা আব্দুল গাফফার বালোচ ছিলেন একজন বামপন্থী নেতা এবং বালোচ জাতীয়তাবাদী। দু হাজার নয় সালে পাকিস্তানি সেনা তাকে অপহরণ করে বলে অভিযোগ। দু বছর পর দু হাজার এগারো সালে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। এই ঘটনা মহরংয়ের জীবনে গভীর প্রভাব ফেলে। এরপর দু হাজার সতেরো সালে তার ভাই নাসির বালোচকেও পাক সেনা তুলে নিয়ে তিন মাস অত্যাচার করে। এই ব্যক্তিগত ক্ষতি মহরংকে প্রতিবাদের পথে নিয়ে আসে। তিনি শুধু নিজের পরিবারের জন্য নয়, বালুচিস্তানের হাজারো পরিবারের জন্য লড়াই শুরু করেন, যারা সেনার হাতে নিখোঁজ ও নির্যাতনের শিকার। পড়াশোনায় মেধাবী মহরং চিকিৎসক হয়েছিলেন, কিন্তু পরিবারের ওপর অত্যাচার তাকে রাজনৈতিক কর্মী হিসেবে গড়ে তোলে। তিনি বালোচ ইয়াক জেহতি কমিটি নেতৃত্বে যোগদান করেন। এই সংগঠন বালুচিস্তানে পাকিস্তানি সেনার জোরপূর্বক গুম, হত্যা ও নির্যাতনের বিরুদ্ধে কাজ করে। মহরংয়ের নেতৃত্বে এই সংগঠন বালোচ জনগণের মধ্যে এক নতুন জাগরণ এনেছে। তার সাহস ও দৃঢ়তা তাকে বালুচিস্তানের বাঘিনী উপাধি দিয়েছে। তিনি বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বালোচদের ওপর পাক সেনার অত্যাচারের কথা তুলে ধরেছেন। দু হাজার বাইশ সালে মহরং ইসলামাবাদে বালোচদের গুমের প্রতিবাদে একটি বিশাল মিছিলের আয়োজন করেন। এই মিছিলে হাজার হাজার মানুষ যোগ দেন। তিনি অভিযোগ করেন, পাকিস্তানি সেনা বালুচিস্তানে নির্বিচারে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন চালাচ্ছে। এই প্রতিবাদ পাক সরকারকে চাপে ফেলে। দু হাজার চব্বিশ সালে তিনি আরো বড় আন্দোলনের ডাক দেন, যা পাকিস্তানের জাফর এক্সপ্রেস হাইজ্যাকের ঘটনার সঙ্গে যুক্ত হয়। এই আলোচনায় বালোচ বিদ্রোহীরা জড়িত ছিল এবং মহরংকে এর পেছনে মূল মাথা হিসেবে দেখা হয়। তার প্রভাব এতটাই যে পাক সরকার তাকে নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয়েছে। মহরংয়ের কার্যকলাপ শুধু পাকিস্তানের মধ্যেই সীমাবদ্ধ নয়, তিনি আমেরিকা, ব্রিটেন সহ বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বালোচিস্তানের পরিস্থিতি তুলে ধরেছেন। তার বক্তব্যে তিনি বলেন, পাকিস্তান বালোচদের সম্পদ লুট করছে, তাদের জমি দখল করছে এবং তাদের কণ্ঠ দমিয়ে রাখছে। তার এই সাহসিকতা তাকে আন্তর্জাতিক মঞ্চে সম্মান এনে দিয়েছে। টাইম ম্যাগাজিন তাকে দু হাজার চব্বিশ সালে বিশ্বের একশো উদীয়মান নেতার তালিকায় স্থান দেয়। বিবিসিও তাকে একশো প্রভাবশালী নারীর তালিকায় রাখে। এই স্বীকৃতি তার প্রভাবের গভীরতা দেখায়। দু হাজার পঁচিশ সালে মহরংয়ের কার্যকলাপ আরও তীব্র হয়। জানুয়ারিতে তিনি বালুচিস্তানে একটি বড় সমাবেশের আয়োজন করেন, যেখানে পাক সেনার বিরুদ্ধে কঠোর সমালোচনা করেন। মার্চ মাসে তাকে গ্রেফতার করা হয়, কিন্তু তার সমর্থকরা রাস্তায় নেমে তীব্র প্রতিবাদ জানান। তার পরিবার অভিযোগ করে জেলে তার সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। তিনি বহুবার খুনের হুমকিও পেয়েছেন, কিন্তু তবুও তিনি থামেননি। তার জনপ্রিয়তা এতটাই বেড়েছে যে বালোচরা তার জন্য জীবন দিতেও প্রস্তুত। মহরমের সংগ্রাম শুধু বালুচিস্তানের জন্য নয়, এটি ন্যায় এবং মানবাধিকারের একটি প্রতীক। তিনি পাকিস্তানি সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করেছেন, এমনভাবে যা আগে কেউ কল্পনাও করেনি। তার বত্রিশ বছরের জীবনে তিনি যে প্রভাব ফেলেছেন তা পাকিস্তানের জন্য একটি বড় হুমকি। তার নাম এখন বালোচদের মধ্যে আশার আলো আর পাক সেনার জন্য ভয়ের কারণ। তিনি প্রমাণ করেছেন বয়স বা লিঙ্গ কোনো বাধা নয়, যদি সাহস ও সংকল্প থাকে। Bureau report, Bangla digital T V.